লিস্ট বের করা হবে। আর তোমরা যদি ভালো করে দেখো, এটা ভালো করে দেখলে দেখবে এখানে একটা কথা লেখা আছে, অফিসিয়াল কথা, below in a tabular form for uploading the same along with interview schedule in the website of the commission by confidential section. মানে এটা একটা সেকশনের কাজ, এটা যাদের সিটের কাজ তারা সিট দিয়ে দিয়েছে, এবারে যাদের রেজাল্টের কাজ তারা হয়তো এরপরে রেজাল্টটা দেবে। মানে এই কথাটা পড়ে আমার সেরকমই মনে হচ্ছে, অফিসিয়াল কথা তো অতটা স্পষ্ট হয় না, এটা অফিসিয়াল টার্ম যে হ্যাঁ আমরা যতটা বুঝলাম যে এরপরে রেজাল্ট বেরোবে, রেজাল্ট বেরোতেই হবে, কারণ এক বছর হতে চললো, এত একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা এক বছর হতে চললো। তা এই শিটটা, এবার প্রশ্ন হলো যে এই শিটটাই কি থাকবে না এরপরেও বাড়বে? কেন সুন্দরবন আর দু একটা ডিপার্টমেন্ট এখনো দেয়নি সিট, ওখানে লেখা আছে। তা আমি যতটা মনে হয়েছে আমার হয়তো বাড়তে পারে, নাও পারে, সেটা আমি সবাই মনে হচ্ছে না বাড়বে, কেন পিএসসি যখন একটা লিস্ট দিয়ে দেয় একবার, সেটা আপডেট করতে চায় না ওরা। তো সেই হিসেবে তোমরা এই শিটটা ধরেই চলো, আটশো বাহান্ন ধরেই তোমরা চলো, যদি বাড়ে তো দু একটা ডিপার্টমেন্টে যদি বাড়ে তো সেটা আরো ভালো। ওকে, তা এবারে প্রশ্নটা হলো, প্রথম কয়েকটা বলি প্রশ্ন অনেকেই করে, এটা নিয়ে অনেক কনফিউশন আছে, যে আমি তো ওবিসি অথবা আমি তো এসসি। হ্যাঁ, এটা সবার জন্য জানা দরকার, শুধুমাত্র ওবিসি এসসিদের জন্য না, জেনারেলের জন্য জানা দরকার। এই ব্যাপারটা অনেকে বুঝতে পারে না, আমি তোমাদের একটু বলি। তা আমি তো এসসি, আমি কি জেনারেল হতে পারবো না? কি ধরো আমি তো ওবিসি, আমি কি জেনারেল হতে পারবো না? হ্যাঁ, এরকম অনেকে প্রশ্ন করে। হ্যাঁ, তা এই ব্যাপারটা হচ্ছে, দেখো ধরো এতগুলো সিট আছে, ওকে, এতগুলো সিট আছে, এবার এই সিটে এত এতটা জেনারেল আছে, এটা ওবিসি আছে, এটা জেনারেল আছে, এটা ওবিসি আছে, এটা ধরো এসসি আছে। এবারে ব্যাপারটা হচ্ছে যে যে তাহলে কোনো এসসি স্টুডেন্ট, তাহলে ধরো জেনারেলের কাট অফ, জেনারেলের কাট অফ হচ্ছে ধরো সেভেন্টি টু, ওবিসির কাট অফ ধরো মানে ধরে নিচ্ছি সেভেন্টি, আর এসসির কাট অফ ধরো সিক্সটি ফাইভ, এরকম যদি ধরে চলি, তাহলে যে ছেলেটা এসসির ছেলেটা যে সিক্সটি সিক্স পেল, ভালো করে শুনবে কথা, যে যে এসসির ছেলেটা সিক্সটি সিক্স পেল, সে কি এসসি হিসাবে চাকরি পাবে নাকি জেনারেল হিসাবে চাকরি পাবে না ওবিসি হিসাবে চাকরি পাবে? যে ছেলেটা sixty six S C sixty six পেল, সে কিন্তু এসসি হিসাবেই চাকরিটা পাবে, তার মানে তার নামটা এসসি লিস্টে আসবে। এবার ধরো কোনো এসসি ছেলে ভালো পরীক্ষা দিল, এরকম হয়, কোনো এসসি ছেলে ভালো পরীক্ষা দিল, সে ধরো সেভেন্টি থ্রি পেল, তখন সে চাকরিটা কিন্তু জেনারেলের পাবে, তার মানে সে কিন্তু এসসি, তার কাট অফ জেনারেলের থেকে বেশি, তার মানে সে যে চাকরিটা পাবে তার নামটা কিন্তু সে কিন্তু জেনারেল হিসাবে গণ্য হবে।
তার মানে এখানে দুটো ব্যাপার আছে। তার মানে এসসির একটা সিট বাড়লো, মানে বাড়লো বলবো না, মানে এসসির এক আরেকজন এসসি স্টুডেন্টের সুযোগ হলো, কেন এসসি সিট এতগুলোই থাকলো, সে একটা ছোট্ট করে জেনারেল সিট দখল করে নিল। বোঝা গেল ব্যাপারটা কি? এবার ধরো ওবিসির ক্ষেত্রে, ওবিসির কেউ সেভেন্টি ওয়ান পেল, তার সিট সে কিন্তু ওবিসির সিটটা পেল। এবার সে যখনই সেভেন্টি থ্রি পেল অথবা সেভেন্টি টু পেল, সেও কিন্তু একটা ওবিসি হয়েও কিন্তু সে একটা জেনারেল সিট দখল করে নিল। তার মানে সে ওবিসি অথবা সে এসসি, কিন্তু সে ট্রিট হবে অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট। তো এই ব্যাপারটা হচ্ছে। এবার কি তাহলে তার মানে কি ওবিসি আর এসসির কাট অফ যখনই, মানে ওবিসি এসসি ভালো ছেলেগুলো তারা কি, তারা কিন্তু জেনারেল সিটগুলো ব্লক করবে। এটা কিন্তু হয়ে আসছে, এটাই আমাদের সাংবিধানিক নিয়ম। আগে তুমি জেনারেল, তারপরে তুমি এসসি ওবিসি এসটি। তার মানে আগে তুমি জেনারেল, সবাই কিন্তু প্রথমে জেনারেল, সবাই কাট অফ আগে এখানে ক্যালকুলেট হবে, সমস্ত ক্যান্ডিডেটের কাট অফ কিন্তু এইখানে ক্যালকুলেটেড হবে সেভেন্টি টু তে। তারপরে যতজন তখন মানে সেভেন্টি টু যখন রিজেক্ট হবে তখন দেখা হবে না তুমি কোন কাস্টে, সবাই জেনারেল হয়ে গেল, এখানে পুরো সিট ফিল আপ হয়ে গেল। তারপরে দেখা গেল ওবিসি কতজন সত্তরের ওপর পেয়েছে, তখন ওবিসি গুলো এলো, মানে যারা এই লিস্টে নেই, যারা এই লিস্টে বেরিয়ে গেছে তাদের না, এবার যারা পড়ে আছে, যারা সেভেন্টি টু বেশি পেয়েছিল তারা তো এই জেনারেলের এদিকে এসসি যদি কেউ পেয়েছে এদিকে ঢুকে চলে গেল, এসসি ব্লক হয়ে গেল সব, তারপরে ওবিসি, এবং সেরকমই পাশাপাশি এসসি, ওবিসি আর এসসি পাশাপাশি সেরকম হবে। কিন্তু এসসি কখনো ওবিসি সিট পাবে না। এসসি হয়েও তুমি ধরো, আমি বলছি একটা কথা, কেউ যদি এসসি সে পেয়েছে সেভেন্টি ওয়ান, এসসি হয়ে সেভেন্টি ওয়ান পেলেও সে কিন্তু ওবিসি সিট পাবে না, ওবিসি সিট কিন্তু ওবিসিদের জন্য আছে, সে কিন্তু সেভেন্টি ওয়ান পেয়ে এসসি সিটটাই পাবে। বোঝা গেল ব্যাপারটা? আমি মনে হয় বোঝানোর চেষ্টা করি, এটা আমি বহুদিন ধরে তো পড়াচ্ছি, তা সেই হিসাবে আমি আইডিয়াতে বলছি। দেখবে প্রতিবার জেনারেলের যে লিস্ট বেরোয় তাতে এসসি ওবিসি এসটি সব থাকে, মানে জেনারেলের সিটটা জেনারেলের আলাদা করে যদি বেরোয় সেখানে ওবিসি এসসি এসটি সব থাকে। আবার এসসি ওবিসিদেরও দেখবে শুধু এসসির একটা পুরো সবাই এসসি, এসসির যেটা আলাদা সিট সেখানে সবাই এসসি, অথবা ওবিসি সেখানে আলাদা সিট সেখানে সবাই ওবিসি। ঠিক আছে, ব্যাপারটা মনে হয় বোঝাতে পারলাম। তা এই একটা কনফিউশন থাকে, সেটা নিয়ে একটু আলোচনা করে নিলাম আমি। এরপরে প্রশ্নটা হচ্ছে যে কাট অফ কত হবে, কাট অফ কত হবে এটা হচ্ছে ডিপেন্ড করছে যে, আমি জেনারেলের কাট অফই বলছি, কাট অফ মানে আলাদা করে বলছি না, জেনারেলের কাট অফ ধরেই চলছি। জেনারেলের কাট অফ কত হবে, রিটেনের কাট অফ কত হবে সেটা ডিপেন্ড করছে তুমি তোমাদের কত রেশিওতে ডাকা হচ্ছে। যদি ওয়ান is to ফোরে ডাকা হয় তাহলে এক ধরনের কাট অফ হবে, যদি ওয়ান is to থ্রিতে ডাকা হয় তাহলে আর এক ধরনের রিটেনে কাট অফ হবে। এবার ধরো সাড়ে আটশো সিট আছে মিনিমাম, ওয়ান is to থ্রিতে তো ডাকবেই, ওয়ান is to three one is to three point three এরকম ডাকতে পারে, যেরকম চলে আসছে। তো তার মানে মিনিমাম তিন হাজার জন ইন্টারভিউ ডাক পাচ্ছ, মিনিমাম তিন হাজার জন ইন্টারভিউ ডাক পাচ্ছ, হিউজ। তিন হাজার জন ইন্টারভিউ ডাক মানে অনেকেই পাবে, মোটামুটি যারা একটু পরীক্ষা দিয়েছে তারাই ডাক পাবে। কারণ তিন হাজারের বেশি ইন্টারভিউ নেওয়া মানে এবার হিসেব মতো আড়াই হাজার হচ্ছে, আমি একটু সেফ সাইডে ধরছি, যদি ওয়ান is to অনেক সময় হয় বড় পরীক্ষাগুলোতে অনেক সময় one is to three point three এরকম চলে, আমি শিওর না, ওয়ান is to থ্রিও ডাকতে পারে, কারণ ওয়ান is to three ডাকছে। এবার এগুলো অনেক বড় পরীক্ষা, আমি জানি না কি হতে পারে, আমি ধরে চলছি আড়াই হাজার থেকে তিন হাজার জন ডাক পাবে। এরপর আসে ইন্টারভিউটা কতটা ইম্পর্টেন্ট। ইন্টারভিউটা ইম্পর্টেন্ট, এবারে বেশি ইম্পর্টেন্ট দুটো কারণে ইন্টারভিউটা এবারে বেশি ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ইন্টারভিউ কাট অফ তুলে দিয়েছে, হ্যাঁ, তার মানে তুমি মানে যারা ভালো পরীক্ষা দিয়ে দিয়েছো তাদের কাছে ইন্টারভিউটা অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু যারা একটু খারাপ পরীক্ষা দিয়েছো তাদের কাছে ইন্টারভিউটা বেশি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে প্রথমত তোমাকে ইন্টারভিউতে বেশি নাম্বার পেতেই হবে এবং সুযোগও আছে, এরকম না যে সুযোগ নেই। কারণটা বলছি, কারণটা হলো তোমরা যদি রিসেন্ট ট্রেন্ডটা দেখো, কেন বলছি আমি এটা, ইন্টারভিউ আমি আগেও ভিডিওতে বলেছিলাম যে ইন্টারভিউতে কিন্তু একটা গড় মার্কস দেওয়া হয়, এটা আমি প্রতিটা ভিডিওতেই বলি, দেখবে আমার পুরোনো ভিডিওগুলোতে আমি প্রতিবার বলি যে ইন্টারভিউতে একটা গড় মার্কস দেওয়া হয়। কিন্তু রিসেন্ট যে এগ্রি ইরিগেশনের ইন্টারভিউ যে নাম্বারটা বেরিয়েছে এগ্রি ইরিগেশনে, সেই ইন্টারভিউর নাম্বারটা তুমি যদি খেয়াল করে দেখো অনেকে সিক্সটি অ্যাবাভ পেয়েছে। এটা কিন্তু আমাদের সময় হতো না, এটা এটা রিসেন্ট তিন চার বছর আগেও এতটা দিত না নাম্বার, এখন ইন্টারভিউ মনে হচ্ছে বেশি নাম্বার দিচ্ছে। যদি এই ট্রেন্ডটা থাকে, যদি ওই বোর্ডের লোকজন থাকে, যদি ওই ট্রেন্ডটা চলে আসে যে ইন্টারভিউতে এরকম সিক্সটি অ্যাবাভ দেওয়া হচ্ছে পিএসসিতে, এটা খুব রেয়ার ব্যাপার, এবার অনেকেই পেয়েছে সিক্সটির উপরে, তো সেই হিসেবে বলছি সিক্সটির উপরে দিচ্ছে, তার মানে ইন্টারভিউতে ভালো রকম নাম্বার ভ্যারিয়েশন হবে, গড় মার্কস কিন্তু আর আসবে না। মানে কেউ চল্লিশ পেতে পারে, কেউ ষাটও পেতে পারে, কেউ পঁয়ষট্টিও পেতে পারে। হুম, তার মানে অনেক নাম্বারের ভ্যারিয়েশন এখনো সুযোগ আছে, এরকম না যে তুমি রিটার্নে একটু খারাপ করেছো মানে তোমার সুযোগ নেই, সেটা না। প্রথমত সিট ভালো আছে, ভালো করে শুনবে কথাগুলো, সিট বেশি আছে, ইন্টারভিউ মার্ক বেশি দেয়া হয়েছে হচ্ছে। তো এই দুটো ব্যাপারে যারা রিটেনে কম পেয়েছো তাদেরও কিন্তু আশার আলো আছে। এবার রিটেনে কত পেলে আশার আলো দেখতে পাবে, কত পেলে আশার আলো দেখতে পাবে না, সেইটা আমি বলবো না, আমার বলাটা উচিতও না।
হ্যাঁ, তবু আমি বলবো যারা লড়াইটা করছো এতদিন, যারা পড়াশোনার মধ্যে আছো, যাদের ইচ্ছেটা ছিল, তারা আরেকটু লড়াইটা করে নাও আর কটা দিন। নাম্বার যদি কম হয় তাও বলছি না, লড়াইটা একটু করে নাও, কারণ অনেকেই কিন্তু এখন পুরোপুরি ডিটাচ হয়ে গেছে পড়াশোনা থেকে। কেন বিগত আমি এক বছর দেখছি পিএসসির পরে কোনো পরীক্ষা বেরোয়নি, কোনো পরীক্ষা হচ্ছে না। তো সেই এনএস জানি না কবে বেরোবে, এনএস তো একটা জুন মাসেই বেরোনোর কথা ছিল, এনএস আদতে জুন বেরোবে না জুলাই বেরোবে সেটা আমি শিওর না। আদালতের একটা ভার্ডিক্টের জন্য এটা আটকে আছে, সবাই দেখছে ওটা নিয়ে, ওটা একটা বেশ মানে ইম্পর্টেন্ট ব্যাপার, ওটা সলভ হয়ে যাবে আশা করছি। তো সেই হিসেবে এনএসটাও বেরোতে পারে, কিন্তু কোনো পরীক্ষা নেই, অনেকেই পড়াশোনা থেকে ডিটাচ হয়ে গেছে। তো সেই ডিটাচ হয়ে যাওয়ার জন্য যারা এখনই পড়াশোনাটাকে আবার ক্যাচ আপ করতে পারবে, যারা এখনই আজ থেকে আজ থেকে যারা ক্যাচ আপ করতে পারবে পড়াশোনাটা, তারা কিন্তু লাভবান হবে। কেন অনেকেই অনেক কিছু ভুলে গেছে, এক বছরের টাইমটা অনেক টাইম, এই এক বছরে যারা ভুলে গেছে তারা যদি মানে ভালো ইন্টারভিউ দিতে পারবে না, তারা যারা ভালো মার্কস পেয়েছে, অনেকে আছে তারা ভালো ইন্টারভিউ দিতে পারে না যদি না তারা এক বছর পড়াশোনাটা করে থাকে এবং ডিটাচ হয়ে যায়। এবার অনেকে কাজে ঢুকে গেছে, অনেকে ওয়েস্ট বেঙ্গলের বাইরে বেরিয়ে গেছে, তাদের পক্ষে কিন্তু ফিরে আসাটা একটু টাফ, যারা বিশেষ করে কাজে আছে। তো সেই জন্য বলবো আশার আলো সবার কাছে আছে, এরকম না যে তুমি বেশি নাম্বার পেয়েছো মনে না, বেশি নাম্বার পেয়েছো মানে তুমি অবভিয়াসলি এগিয়ে আছো, অনেক এগিয়ে আছো, কিন্তু যারা কম নাম্বার পেয়েছো তাদের হাতেও এখন অনেক কিছু আছে, যেটা একটা সময় যখন সাড়ে ছশো সিট ছিল তখন একটু মানে আমার মনে হয়েছিল যে মানে একটু হয়তো যারা কম নাম্বার পেয়েছে, যেহেতু ইন্টারভিউ কাট অফটা তুলে দিয়েছে না, সেহেতু একটু আহ মানে যারা কম নাম্বার পেয়েছিল তাদেরকে আমি অতটা আশার আলো দিইনি। অনেকে ফোন করতো আমাকে যে আমার এই নাম্বারে হবে, আমি কিন্তু আশার আলো কাউকে দিইনি, আমি কিন্তু বলেই দিতাম যে দেখো তোমার এত কম নাম্বার, আশার আলো দেখো না। কিন্তু আমি এখন বলছি যে না, তোমাদের এখনো আশার আলো আছে। হ্যাঁ, যারা এবার কততে আশার আলো আছে কততে নেই সেটা আমি বলবো না, সেটা তোমরা বুঝতেই পারছো, এতদিন ধরে আলোচনা চলছে, সবাই তোমরা সমস্ত জায়গাতে আছো, বুঝতে পারছো গ্রুপে টুপে কিরকম নাম্বার পেয়েছে, সেটা নিয়ে বেশি কিছু বলবো না। কিন্তু আর একটা লাস্ট যে কথাটা বলবো সেটা হলো যে তোমরা আজ থেকে একটু বইপত্র নিয়ে ঘাঁটাঘাঁটি শুরু করো, বইটই একটু নিয়ে বসো, হ্যাঁ অন্তত দিনে দু তিন ঘন্টা বইগুলো উল্টে পাল্টে দেখো, পারলে পুরোনো ভিডিও লেকচার যদি থাকে, পুরোনো ইউটিউব ভিডিও আছে যেগুলো নিয়ে পড়াশোনা করতে, অনেকে এখন ইউটিউব ভিডিও দেখে পড়াশোনা করে, অনেকে নোট থেকে পড়াশোনা করে, আমার যারা স্টুডেন্ট আছে তাদের বলবো আমার পুরনো যত ভিডিও আছে সেগুলো দেখা শুরু করো। আমার ইন্টারভিউ ব্যাচ তো সেই আগস্টে শুরু হয়ে গেছিলো, পুরোনো ইন্টারভিউ ক্লাসগুলো দেখো। আমার পুরোনো, আমি তো আগস্ট থেকে ইন্টারভিউ ক্লাস নিচ্ছি, মাঝখানে বন্ধ আছে, আবার শুরু করে দিয়েছি আমি। তা পুরোনো ভিডিওগুলো যা কিছু আছে তোমার কাছে শুরু করো, কারণ হঠাৎ করে যদি রেজাল্ট বেরিয়ে যায়, হঠাৎ করে রেজাল্ট বেরোলে হঠাৎ করেই কিন্তু ইন্টারভিউ ডেট চলে আসবে। হাতে খুব কম টাইম থাকে ইন্টারভিউ যখন, মানে তোমরা হয়তো জানো কি জানি না, এর আগের বার তার আগের বার প্রতিবার ইন্টারভিউয়ের রেজাল্ট মানে রিটেনের রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে। ওই প্রথম দিকে যাদের ইন্টারভিউ করবে তারা কিন্তু একদম প্রিপারেশনের টাইম পাবে না। তাদের বলছি যে তোমরা এখন থেকে টাচটা নাও আবার নতুন করে। এক বছরে অনেকে বেরিয়ে গেছে, আমি জানি অনেকে প্রিপারেশন থেকে বেরিয়ে গেছে, অনেকে ফার্স্ট্রেশনে বেরিয়ে গেছে, অনেকে কাজের জন্য বেরিয়ে গেছে, কিন্তু এরপরে লড়াইটা আর আর কটা দিন করো, অনেক দিন হয়েছে এই লড়াইটা আমি দেখে আসছি। সেই আগের বছর আহ বেরিয়েছিল হচ্ছে তখন মানে পরীক্ষাটা হতে লাগলো আট মাস, আর পরীক্ষার রেজাল্ট বেরোতে লাগলো এক বছর, মানে প্রায় কুড়ি মাস, কুড়ি মাস ধরে পুরো প্রেশারটা চলছে। কুড়ি মাসটা অত ছোট ব্যাপার না, যারা কুড়ি মাস ধরে লড়াইটা করছো তারা আর কটা দিন একটু ধরে ফেলো, ওকে? ঠিক আছে, চলো সবাইকে সবাইকে আশা করি যে তোমরা আবার পড়াশোনাটা একটু একটু শুরু করবে, আবার আগের ফর্মে একটু ফিরে যাওয়ার চেষ্টা করো, এক বছর আগের ফর্মে দেখো লড়াই করলে ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে লড়াই করলে, যারা লড়াই করে না তারা একটা সময় ঠিক জিতে যায়, টাইম লাগে একটু, জিতে যাবে। একটু লড়াইটা ধরে রাখো, এই শেষ মুহূর্তে স্যার হাল ছেড়ে দিও না, ঠিক আছে? চলো।